আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আপনার প্রতিপালকের কথা সমাপ্ত হয়েছে সত্যবাদিতা ও ন্যায়পরায়ণতার উপর। লা মুবাদ্দিলা লিকালিমাতিহি, এই কথার কোনো পরিবর্তন হবে না, আর তিনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞানী। পবিত্র কোরআনের এই আয়াতটি এতটাই ব্যাপক অর্থবোধক যে সমগ্র ইসলামী শরিয়াহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত হাদিস এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সকল কথা, পবিত্র কোরআনের সকল আয়াত, সকল কিছুর ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক আনীত ইসলামী শরীয়তের সকল বিধিবিধান শতভাগ সত্যবাদিতা এবং শতভাগ ন্যায়পরায়ণতার উপর প্রতিষ্ঠিত। কেউ যদি ইসলামের কোনো বিধানের উপর বৈষম্যের অভিযোগ আরোপ করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াত মিথ্যা বলে প্রমাণিত হবে, নাউজুবিল্লাহ মিন যালিক। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো বিধানের উপর বৈষম্য শব্দ আরোপ করা একটি কুফরি শব্দ, যার কারণে যে কোনো মুসলমান, যে কোনো ব্যক্তি কাফের এবং মুরতাদ হিসেবে বিবেচিত হতে পারে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও একটি কথা বলে দিয়েছেন, লা মুবাদ্দিলা লিকালিমাতি। পৃথিবীর পরিবেশ পরিস্থিতি যাই হোক না কেন, বিজ্ঞান ও প্রযুক্তির উত্থান এবং পতন যেখানেই পৌঁছুক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক প্রদত্ত বিধানের কোনো পরিবর্তন করার, চুল পরিমাণ পরিবর্তন করার সুযোগ পৃথিবীতে কারো নাই। এবং বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্য আমাদের জানা আছে। বাংলাদেশের মানুষ 2024 সালের 36শে জুলাই তাদের সেই শক্তি এবং সামর্থ্যের প্রমাণ দিয়েছে, অতীতেও দিয়েছে, 1947 সালেও দিয়েছে, 1831 সালে বালাকোটের ময়দানে দিয়েছে, 1857 সালে সিপাহী বিদ্রোহের সময় দিয়েছে। অসংখ্য আন্দোলন এবং সংগ্রাম এবং শহীদের ইতিহাস এই অঞ্চলে আছে, যা আমাদের সকলের অবগতিতে আছে।
সেটিকে সামনে রেখে বর্তমান সরকারকে আমরা বলতে চাই যে বর্তমান সরকার যদিও গণতান্ত্রিক পদ্ধতিতে আসেনি, তবে অবশ্যই একটি বিপ্লব পরবর্তী, একটি গণ অভ্যুত্থান পরবর্তী এবং ইসলামের যে নেতৃত্ব নির্বাচনের ব্যবস্থা আছে, পরামর্শের ভিত্তিতে সরকার নির্ধারণ করা, সেই পরামর্শের ভিত্তিতেই দেশ এবং জাতির যারা স্টেক হোল্ডার তাদের পরামর্শের ভিত্তিতেই আপনারা এখানে এসেছেন। আপনাদের পিছনে জনমত, বিশেষ করে আলেম ওলামাদের সমর্থন শুরু থেকে এখন পর্যন্ত আছে। এবং আমি এর সাথে আরও একটি কথা যুক্ত করে দিই যে আমরা অনেকেই সমগ্র বাংলাদেশে ইসলামের বিজয়ের স্বপ্ন দেখি। আমি অনেক সময় মনে করি, যদিও আমার এই কথাটি বাস্তবে প্রতিফলিত হবে না, তবুও হয়তো এরকম পর্যায়ে কথা বলার সুযোগ ভবিষ্যতে নাও আসতে পারে, সেহেতু এখানে বলেই নি যে বর্তমান সরকার যে পদ্ধতির উপর এসেছে পরামর্শের ভিত্তিতে, যোগ্য মানুষকে সবাই নিজ নিজ জায়গা থেকে চিন্তা করেছে আমার চেয়ে কে ভালো হবে, এবং তারাও হয়তো চেষ্টা করছে তাদের জায়গায় বিভিন্ন মন্ত্রণালয়ে কোনো প্রকার দল মত না দেখে যোগ্য ব্যক্তিদেরকে নিয়োগ দেওয়ার। এই যে পদ্ধতি, পুনরায় গণতন্ত্রের দিকে ফিরে না গিয়ে এই পদ্ধতিকেই যদি কন্টিনিউ করা যায়, তাহলে এটাই ইটসেলফ ইসলাম প্রতিষ্ঠার জন্য যথেষ্ট। এটা অনেক সময় আমরা বুঝি না যে এই সরকার যেই দিন শেষ হবে, আমাদের দাবি থাকা উচিত যে সেই দিনও পরামর্শের ভিত্তিতে সরকার প্রধান নিযুক্ত করতে হবে। আলেম ওলামাদের পরামর্শ, দেশের অন্যান্য স্টেক হোল্ডারদের পরামর্শ, তাদের পরামর্শের ভিত্তিতে সরকার প্রধান আসবে, তিনি তার পছন্দ মতো তখন তার ক্যাবিনেট ঠিক করবেন, এটাই ইসলাম। কিন্তু আমরাই যখন আবার ব্যাক ফুটে গিয়ে বলতেছি নির্বাচনে অংশগ্রহণ করব, নির্বাচন দিব, সেক্ষেত্রে আমি আপনাদের একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, যেহেতু গণতান্ত্রিক দেশ, নির্বাচন হবে, গণতন্ত্র আসবে, তবে আমার একটা পরামর্শ আমি আপনাদের বলে যেতে চাই, সেটি হচ্ছে যে 5ই আগস্টে আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি ভোটার রাস্তায় ছিল, কিন্তু সরকার গঠনের সময় আমাদের অবস্থানটা কোথায় ছিল? আমাদের অবস্থান কিন্তু শূন্যের কোঠায় ছিল। ডিসিশন মেকিংয়ের জায়গায় আমরা শূন্যের কোঠায় পৌঁছে গেছি। অথচ আন্দোলনে দেখবেন আপামর আম জনসাধারণ ইসলামপন্থী আলেম ওলামাকে ভালোবাসে, তাদের অংশগ্রহণই বেশি। এর সবচেয়ে বড় কারণটা হচ্ছে আমরা শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে পারি। যখন সরকার পতন হয়েছে তখন এই সমস্ত এনজিও, এই সমস্ত মিডিয়া, তাদের হাতে অটোমেটিক বাই ডিফল্ট ক্ষমতা চলে গেছে। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, আজকে এখানে দেশের বড় বড় ইসলামী দলের নেতারা উপস্থিত আছেন, আপনারা যেমন নির্বাচন কেন্দ্রিক প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের দীর্ঘমেয়াদী মুসলমানদের শক্তিশালী প্রতিষ্ঠান, শক্তিশালী মিডিয়া, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান, এগুলো তৈরি করার জন্য আপনাদের চিন্তা চেতনা এবং পরিশ্রম করতে হবে, যেন আগামী 20 বছর, 25 বছর, 30 বছর যখনই আবারও এরকম প্রেক্ষাপট আসবে, তখন যেন স্টেক হোল্ডার ডিসিশন মেকিংয়ে শক্তিশালী প্রতিষ্ঠান থাকার কারণে ইসলামপন্থীরা সেই জায়গায় পৌঁছতে পারে। এটা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান। সম্মানিত উপস্থিতি, বক্তব্যের শেষের দিকে আমি বর্তমান সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান যেহেতু অপরিবর্তনীয় এবং যেহেতু এটি 90%-এরও অধিক মুসলমানের দেশ এবং মুসলমানেরা আপনারা দেখেছেন জুলাই বিপ্লবে রক্ত দেওয়া শিখেছে। তারা পার্শ্ববর্তী দেশ আমাদের যারা দাদাগিরি দেখাতো তাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে নিজের দেশের স্বাধীনতা ছিনিয়ে এনেছে। প্রয়োজন হলে তারা পাশ্চাত্য কর্তৃক, পাশ্চাত্য থেকে আমদানিকৃত এই নষ্ট ভ্রষ্ট সংস্কৃতিকে, এই নষ্ট ভ্রষ্ট নারী সংস্কারের প্রতিবেদনকে ডাস্টবিনে নিক্ষেপ করার জন্য শেষ রক্তবিন্দু পর্যন্ত দিতে বাধ্য থাকবে। আপনাদেরকে এই হুঁশিয়ারি দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের দেশকে, আমাদের মাতৃভূমিকে এই সমস্ত অপবিত্র, এই সমস্ত নষ্টভ্রষ্ট সংস্কৃতি থেকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।